আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জাযায়ে খায়ের যেন আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে দান করেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কুরআনুল কারীমের একশত দুই নাম্বার সূরার একেবারে শেষ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব এই আয়াতের উপরে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার, যে আলোচনা শুনলে আপনার উপকার হবে, আমার উপকার হবে, ঠিক কিনা? কোরআন তো এসেছে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? কোরআন কারীম এমন একটা সময় অবতীর্ণ হয়েছিল, যেই সময়টা ছিল পৃথিবীর ইতিহাসে সবচাইতে সর্বনিকৃষ্ট যুগ, যাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। মাত্র তেইশ বছরে, কত বছরে? মাত্র তেইশ বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমার রসুলের প্রতি এই কিতাব অবতীর্ণ হওয়ার পর এই কিতাব শিক্ষার প্রচার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মক্কা এবং মদিনা নয়, সমস্ত বিশ্ব ব্যবস্থাকে পরিবর্তন করে দিয়েছে। বলুন না আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআনকে যারা আঁকড়ে ধরবে, এই কোরআনকে যারা নিজের জীবনের সংবিধান হিসেবে মেনে নেবে, পরিবারের সংবিধান হিসেবে মেনে নেবে, সমাজের সংবিধান হিসেবে মেনে নিবে, রাষ্ট্রের সংবিধান হিসেবে মেনে নিবে, যে জাতি এই কোরআনকে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ফলো করবে, অনুসরণ করবে, সেই জাতিটা হবে বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি। এই কোরআন দিয়ে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে, মদিনার সাড়ে সাত লক্ষ বর্গমাইলের ছোট্ট একটা ভূখণ্ড, সেখান থেকে পরবর্তীকালে সাইয়্যিদুনা হযরতে আবু বকর, ওমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে নিয়ে দক্ষিণ পর্যন্ত, সুদূর মাগরিব মরক্কো থেকে সুদূর পূর্ব ইন্দোনেশিয়া পর্যন্ত এক কালিমার ভিতরে এই কোরআনের ছায়া তুলে মুসলমানরা এসেছে। এ কোরআন যদি না আসতো তাহলে মানুষ